আজকে শুরু করতে চলেছি খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা হচ্ছে বিভিন্ন কবি এবং সাহিত্যিকদের ছদ্মনাম। একটা কথা মাথায় রাখবে যে বিভিন্ন কবি এবং সাহিত্যিককে যদি আমরা লিস্ট করি তাহলে অনেকগুলো বের হবে, ঠিক আছে? কিন্তু তোমাদের কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, বিশেষ করে বিভিন্ন ওয়েস্ট বেঙ্গলের যে লিখিত পরীক্ষাগুলো আছে সে সমস্ত ক্ষেত্রে এবং সামনে যে আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগের ইন্টারভিউ হতে চলেছে সেই ক্ষেত্রে তোমাদেরকে বাছাই করা কিছু, বা আমি বাছাই করা পঞ্চাশটা রেখেছি, সেই পঞ্চাশটা রাখলে বা সেই পঞ্চাশটা তুমি যদি দেখে যাও তাতেই হবে, ঠিক আছে? তাহলে এই যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট এবং তোমাকে দেখে যেতেই হবে। এটা শুধুমাত্র প্রাইমারি শিক্ষক ইন্টারভিউ ক্ষেত্রে না, সমস্ত ওয়েস্ট বেঙ্গলে যত এক্সাম আছে সেই সমস্ত পরীক্ষার সমস্ত রিটেনের ক্ষেত্রেও কিন্তু খুবই মূল্যবান এবং খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। চলো আলোচনা করা যাক। আজকে শুরু করব খুবই একটি গুরুত্বপূর্ণ ব্যাপার বা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যেগুলো এসেটি আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগের ইন্টারভিউ এবং আপার প্রাইমারি বা যে কোনো ওয়েস্ট বেঙ্গল বুকের এক্সামের ক্ষেত্রে লিখিত পরীক্ষা হোক কিংবা ইন্টারভিউ হোক, বিশেষ করে লিখিত অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে বা টপিক হচ্ছে বিভিন্ন কবি ও সাহিত্যিকদের ছদ্মনাম। আমি এখানে অনেকগুলো কবি এবং সাহিত্যিক এর মধ্য থেকে বাছাই করা পঞ্চাশটি কবি এবং সাহিত্যিকের ছদ্মনামকে সিলেক্ট করেছি। সবগুলো তো পড়া সম্ভব না এবং সবগুলো দরকার দরকার নেই, তাই আমি যেগুলো দিচ্ছি সেগুলো পড়লে হবে। বাই চান্স যদি কারো মনে হয় যে আরেকটা কিছু লাগবে তাহলে তোমরা কমেন্টে জানাবে। তো শুরু করা যাক। প্রথমে আছে রবীন্দ্রনাথ ঠাকুর, এনার ছদ্মনাম অনেকগুলো আছে, তার মধ্যে আমি দিচ্ছি ভানুসিংহ ঠাকুর, তারপর আন্নাগালি পাকড়াশি, তারপরে অকপট চন্দ্র ভাস্কর, দিকশূন্য ভট্টাচার্য, নবীন কিশোর শর্মন ইত্যাদি। তারপরে আছে কাজী নজরুল ইসলাম, ধূমকেতু, ব্যাঙাচি, তারাখ্যাপা। তারপরে আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনিলা দেবী, শ্রীকান্ত, অপরাজিতা দেবী, পরশু পরশুরাম ইত্যাদি। পরশুরাম কিন্তু না, পরশুরাম। এবং লাস্ট আছে চার নম্বর আছে সুবোধ ঘোষ, এনার ছদ্মনাম হচ্ছে কালপুরুষ বা সুপান্থ। পাঁচ নম্বর সুনীল গঙ্গোপাধ্যায়, ছদ্মনাম নীল লোহিত। ছয় নম্বর বিমল ঘোষ, ছদ্মনাম মৌমাছি। সাত নম্বর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, এনার ছদ্মনাম হাবু শর্মা। আট নম্বর কালীপ্রসন্ন সিংহ, ছদ্মনাম হুতোম পেঁচা। নয় নম্বর নাম্বার নয় অখিল নিয়োগী, ডাকনাম অর্থাৎ ছদ্মনাম স্বপন বুড়ো। দশ নম্বর প্রমোদ চৌধুরী, এনার ছদ্মনাম ছিল বীরবল। এগারো নম্বর সুকুমার রায়, তাতা অথবা উজ্জ্ব নাম পণ্ডিত, উজ্জ্ব নাম পণ্ডিত। বারো নম্বর বারো নম্বর খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম ছিল কমলাকান্ত। এবং তেরো নম্বর ছিল প্রেমেন্দ্র মিত্র, এনার ছদ্মনাম কৃত্তিবাস ভদ্র।
চোদ্দো নম্বর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ইনার ছদ্মনাম ছিল কচ্ছিত পোড়। পনেরো নম্বর মাইকেল মধুসূদন দত্ত, ইনার ছদ্মনাম ছিল টিমোথি পেন পোয়েম। ষোলো নম্বর সমরেশ বসু, এনার ছদ্মনাম কালপুরুষ বা কাল সরি কালকুট অর ভ্রমর, এ দুটি। সতেরো নম্বর রাজশেখর বসু, এনার ছদ্মনাম ছিল পরশুরাম। আঠারো নম্বর নারায়ণ গঙ্গোপাধ্যায়, ইনার ছদ্মনাম ছিল সুনন্দ। উনিশ নম্বর বলাইচাঁদ মুখোপাধ্যায়, এটা হবে বনফুল। কুড়ি নম্বর নিহারঞ্জন গুপ্ত, এনে এনে যে ছদ্মনাম ছিলেন বা যে ছদ্মনামে লিখেছেন তিনি হচ্ছে বানভট্ট। একুশ নম্বর প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম ছিল টেকচাঁদ ঠাকুর। বাইশ নম্বর হবে দেবেশ রায়ের বেদুইন, বিনয় ঘোষের হবে কালপেঁচা। চব্বিশ নম্বর রাজা রামমোহন রায় ছদ্মনাম ছিল শিবপ্রসাদ রায়। পঁচিশ নম্বর সৈয়দ মুস্তফা আলীর হবে অনেকগুলো ছদ্মনামের মধ্যে সত্যবীর, ওমর খয়াম, প্রিয়দর্শী, টেকচাঁদ এবং মুসাফির। ছাব্বিশ নম্বর আশুতোষ মুখোপাধ্যায়, আশুতোষ মুখোপাধ্যায় ছদ্মনাম ছিল শ্রীবাস। মনে রাখবে এনা ডাকনাম ছিল, অর্থাৎ এনাকে ডাকা হতো বাংলার বাঘ বলে। সাতাশ নম্বর নিখিল সরকার, এনার ডাকনাম ছিল শ্রীপান্থ। এবং আঠাশ নম্বর হবে অন্নদা শঙ্কর রায়, এনার ছদ্মনাম ছিল নীলাময় রায়। এরপর নাম্বার টোয়েন্টি নাইন শক্তি চট্টোপাধ্যায়, ইনার ছদ্মনাম ছিল রূপচাঁদ পক্ষী অর বা আরেকটা নামে ডাকা হতো স্ফুলিঙ্গ সমাদ্দার। ত্রিশ নম্বর ছিল প্রভাত কুমার মুখোপাধ্যায়, এনার ছদ্মনাম ছিল শ্রীমতী শ্রীমতী রাধারানী দেবী। একত্রিশ নম্বর ললিত মুখোপাধ্যায় হবে বিজ্ঞান ভিক্ষু। তারপরে আছে অশোক গুপ্ত, অশোক গুপ্তের ছদ্মনাম ছিল বিক্রমাদিত্য। তেত্রিশ নম্বর সুভাষ মুখোপাধ্যায়, ইনার ছদ্মনাম ছিল পদাতিক বা ঢোল গোবিন্দ, দুটো নামেই কিন্তু তারা ছদ্মনাম ছিল। চৌত্রিশ নম্বর হচ্ছে শক্তিপদ রাজগুরু, এনার ছদ্মনাম ছিল পঞ্চমুখ। এরপরে আসছি থার্টি ফাইভ নাম্বার, থার্টি ফাইভে সত্যেন্দ্রনাথ দত্ত, এনার অনেকগুলো ছদ্মনাম ছিল, তার মধ্যে হবে নবকুমার, কবিরত্ন, অশতিপর শর্মা, শ্রীবিক্রম বর্মন, কলমগীর ইত্যাদি। এছাড়া মনে রাখবে এনাকে ছন্দে জাদুঘর হিসেবে কিন্তু ডাকা হতো। এরপর আছে থার্টি সিক্স অর্থাৎ অচিন্ত্য কুমার সেনগুপ্ত। অচিন্ত্য কুমার সেনগুপ্তের ছদ্মনাম ছিল নিহারিকা দেবী। থার্টি সেভেন হচ্ছে শরৎচন্দ্র পণ্ডিত, এনার ছদ্মনাম ছিল দাদা ঠাকুর অর বা অথবা বিদূষক। আটত্রিশ নম্বর হচ্ছে শীর্ষেন্দ্র মুখোপাধ্যায়, তার ছদ্মনাম ছিল চন্দ্র হাঁস। উনচল্লিশ নম্বর জীবনানন্দ দাশ, এনার ছদ্মনাম ছিল শ্রী বা কালপুরুষ নামেও তাকে ছদ্মনামে ডাকা হতো বা ছদ্মনামে তিনি লিখেছিলেন। চল্লিশ নম্বর হচ্ছে বিহারী বিহারীলাল চট্টোপাধ্যায়, কী ছিল এর ছদ্মনাম? নাদাপেটা হাদারাম। এই ছদ্মনামে ইনি কিন্তু সাহিত্যে অথবা কবিতার মধ্যে কিন্তু বা তার লেখার মধ্যে কিন্তু ছদ্মনাম আকারে লিখেছিলেন। এই ছদ্মনামেই কিন্তু তিনি পরিচিত ছিলেন। আরও একটি গুরুত্বপূর্ণ ফর্টি ওয়ান হচ্ছে মোহিতলাল মজুমদার, এনার ছদ্মনাম ছিল কৃত্তিবাস ওঝা, চামার খায় আম, সব্যসাচী, সত্যসুন্দর দাস, মধুকর কুমার বা মধুকর কুমার কাঞ্জিয়াল। তারপরে আছে বিয়াল্লিশ নম্বর হচ্ছে মধুসূদন মজুমদারের ছদ্মনাম ছিল দৃষ্টিহীন।
তারপর ফর্টি থ্রি অর্থাৎ মহাশ্বেতা দেবী, আমাদের সবারই পরিচিত, এবং এনার ছদ্মনাম ছিল সুমিত্রা দেবী। মনে রাখবে, এটি একটি কিছু তত্ত্বে উল্লেখ আছে, তবে এনার ছদ্মনাম আছে কিনা সে নিয়েও কিন্তু সংশয় আছে। ফর্টি ফোর নাম্বার হচ্ছে গৌরকিশোর ঘোষ, এনার ছদ্মনাম ছিল রূপদর্শী বা বেতাল ভট্ট। ফর্টি ফাইভ নাম্বার হচ্ছে অমৃতলাল বন্দ্যোপাধ্যায়, এনার ছদ্মনাম ছিল অমিয়া দেবী। এবং ফর্টি সিক্স নাম্বার হচ্ছে প্রান্তোষ ঘটক, হবে উদয় ভানু। এই পরিচিত অধ্যায়ের শেষ পার্টে হচ্ছে ফর্টি সিক্স নাম্বার হচ্ছে প্রান্তোষ ঘটক হবে উদয় ভানু। ফর্টি সেভেনে হচ্ছে প্রেমাংশু আতর্থী, এর হবে মস্তবীর। ফর্টি এইটে হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায় হবে বীরভদ্র। ফর্টি ফর্টি নাইন অর্থাৎ উনপঞ্চাশে তারাপদ রায়, এনার হবে গ্রন্থকীট বা নক্ষত্র রায়। এটাই ছিল, এ দুটো ছিল তার ছদ্মনাম তিনার। পঞ্চাশ নম্বর হচ্ছে দেব দেবব্রত মল্লিক, ইনার ছদ্মনাম ছিল ভীষ্মদেব। তো এ হলো খুবই উল্লেখযোগ্য এবং খুবই গুরুত্বপূর্ণ পঞ্চাশ জন কবি এবং সাহিত্যিকের কিন্তু ছদ্মনাম। এবার তোমাদের যদি মনে হয় আরও কিছু ছদ্মনাম কারো হয়তো ইনকোয়ারি হতে পারে, আসলে সার্বজনীন যদি বলা হয় তাহলে এই পঞ্চাশটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আর যারা বাংলা নিয়ে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে এ টু জেড জানতে হবে, তার জন্য তোমাদের যদি মনে হয় আরও ডিটেলসে যারা আছে, দেখো কবি সাহিত্যিক তো অনেকজন আছেন, তো তেনাদের যদি মনে হয় ছদ্মনাম লাগবে তো অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেগুলো বের করে দেবো। আর যদি তোমাদের মনে হয় যে তোমাদের এর থেকে আরও ডিটেলসে পড়তে হবে, তাহলে যেহেতু বাংলা নিয়ে যারা পড়ছো তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পড়তে হবে। কিন্তু আমি যে সমস্ত জিনিসগুলো দিলাম এগুলো হচ্ছে সার্বজনীন, যে কোনো এক্সামের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গে যে কোনো এক্সাম হোক কিংবা সামনে প্রাইমারি ইন্টারভিউ ক্ষেত্রে হোক, সেগুলো সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশটা গুরুত্বপূর্ণ দিলাম। এই পঞ্চাশটা গুরুত্বপূর্ণ পড়লে তোমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে আশা করছি। অবশ্যই প্রিপারেশন নাও ভালো করে, ভালো করে প্রিপারেশন নাও, কারণ ভালো করে প্রিপারেশন নিলে তুমি তবেই ভালো জায়গায় পৌঁছাতে পারবে। ধন্যবাদ।